আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যে দাবি শিক্ষা বোর্ড মেনে নেবে, কিন্তু কথা হচ্ছে তোমরা যারা আন্দোলন করতেছো তোমাদের আন্দোলনটা কন্টিনিউ করতে হবে। তো গতকালকে বিভিন্ন শিক্ষা বোর্ডে তালা ঝুলিয়েছে এবং শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান তাদেরকে অবরুদ্ধ করা হয়েছে। তাহলে কি সত্যি তোমাদের দাবি মেনে নেবে? এই সকল বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আজ আঠারোই জুন, আর মাত্র আট দিন বাকি আছে তোমাদের এইচ এস সি দুই হাজার পঁচিশ সালে এইচ এস সি পরীক্ষা। তো ইতিমধ্যে তোমরা যারা আন্দোলন করতেছো তোমাদের আন্দোলনটা সফল হবে। তোমরা শুধু ধৈর্য সহকারে সবাই কন্টিনিউ আন্দোলন করো। কিন্তু এর মধ্যে বাধা বিপত্তি হচ্ছে একদল শিক্ষার্থীরা তারা তোমাদের বিরুদ্ধে অবস্থান করছে, অর্থাৎ তারা চাচ্ছে যে আগামী ছাব্বিশ তারিখে যেন পরীক্ষাটা হয়। এটা কিন্তু তোমাদের জন্য একটা দুঃখজনক বিষয়, যেহেতু তোমরা অনেক শিক্ষার্থীরা চাচ্ছ যে তোমাদের পরীক্ষাটা আরও এক থেকে দুই মাস পেছানো হোক, তাহলে কিন্তু তোমরা অনেকেই যারা প্রিপারেশন নিতে পারো নাই ভালো করে তোমরা প্রিপারেশন নিতে পারবা। আর যেহেতু করোনা এবং ডেঙ্গু এই দুইটাই এখন বর্তমানে বেশি আছে, কাজেই তোমাদের স্বাস্থ্য ঝুঁকির কথা চিন্তা করে তোমরা অবশ্যই এক থেকে দুই মাস পেছানো দাবিটা করতেই পারো। কিন্তু শিক্ষা বোর্ড চাচ্ছে যে তোমাদের ছাব্বিশ তারিখেই স্বাস্থ্যবিধি মেনে তোমাদের পরীক্ষা নেওয়ার জন্য। তোমরা যারা আন্দোলন করতেছো আমি অনুরোধ করব তোমরা ধৈর্য সহকারে আন্দোলন করবা, পাশাপাশি রাষ্ট্রের যেন কোনো সম্পদ নষ্ট না হয় তোমরা সেই জিনিসটা খেয়াল রাখবা। জনগণ জনগণের দুর্ভোগ সৃষ্টি না হয় সেই জিনিসটাও কিন্তু খেয়াল রাখবা। তোমরা যদি জন জনগণের দুর্ভোগ সৃষ্টি করো তাহলে কিন্তু মানুষ ছাত্রদের প্রতি বা তাদের একটা যে ধারণা সেটা কিন্তু ভালো থাকবে না, ছাত্রদের প্রতি ধারণাটা ভালো থাকবে না। কাজে আমি অনুরোধ করব তোমরা যে কাজ করো না কেন তোমরা জনদুর্ভোগ সৃষ্টি করবে না। তারপর তোমরা যে মানববন্ধন করো, আন্দোলন করো, শিক্ষা বোর্ডকে তোমরা যেভাবে পারো তোমরা তাদেরকে বুঝিয়ে তোমাদের দাবিটা আদায় করে নিবা। আশা করি তোমরা যেভাবে আন্দোলন করতেছো তোমাদের দাবি মেনে নিবে। যেহেতু গতকালকে শিক্ষা বোর্ড তালা ঝুলিয়েছ এবং শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান তাদের গাড়ি অবরুদ্ধ করা হয়েছে, আশা করি এই বিষয়গুলো যেহেতু একটু জোরালোভাবে হয়েছে, কাজেই তোমাদের আন্দোলনটা সফল হবে। তোমরা যারা এখনও বসে আছো শুধুমাত্র ফেসবুকে ইউটিউবে লেখালেখি করছো, আমি অনুরোধ করব তোমরা ফেসবুকে লেখালেখি না করে তোমরা মাঠে ময়দানে নামো, তাহলে কিন্তু তোমাদের আন্দোলনটা আরও সফল হবে। অনেক জায়গায় দেখা যায় গোটা বিশ থেকে তিরিশ জন অথবা পঞ্চাশ জন তাহলে কিন্তু হবে না। যে জায়গার মধ্যে বিশ থেকে তিরিশ চল্লিশ জন আন্দোলন করো, তাহলে তোমাদের আন্দোলনটা সফল হবে না। কাজেই আমি অনুরোধ করব, তোমরা যারা এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষার্থী, তোমরা যারা চাচ্ছ যে তোমাদের পরীক্ষাটা আরও এক থেকে দুই মাস পেছানো হোক, তাহলে তোমরা সবাই মাঠে ময়দানে নামতে হবে। মাঠে ময়দানে না নেমে শুধু ফেসবুকে লিখলেই হবে না। অনেক শিক্ষার্থীরা আছে তোমাদের বিপক্ষে অবস্থান করছে, তারা চাচ্ছে যে যে ছাব্বিশ তারিখে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার জন্য। তারা যদি আবার তোমাদের বিপক্ষে অবস্থান করে তাহলে কিন্তু তোমাদের দাবিটা মানবে না বা তোমাদের যে দাবিটা কার্যকর হবে না। তোমাদের হাতে আর বেশি সময় নাই, আর মাত্র আট দিন আছে। তো আট দিনের ভিতরে তোমরা কিন্তু অনেকেই আবার এই জিনিসটা মনে করো না যে তোমাদের দাবি আদায় করে নিব। যদি তোমাদের দাবি না মানে তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে। তোমরা হয়তোবা এখন আন্দোলন করে তোমাদের পড়ালেখার যে সময়টা হয়তোবা এখন তোমরা আন্দোলনের সময় দিচ্ছ। আমি অনুরোধ করব তোমরা যদিও আন্দোলন করো, পাশাপাশি তোমাদের পড়ালেখা কন্টিনিউ করতে হবে, এছাড়া তোমাদের কোনো উপায় নাই। বিশেষ করে যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছিল তারাও কিন্তু আন্দোলন করেছিল। আমি তাদেরকে সতর্ক করেছিলাম, তোমাদের দাবি যদি না মানে তাহলে তোমাদের পরীক্ষা নির্দিষ্ট সময় হবে। কাজেই দেখা যাচ্ছে যে তাদের পরীক্ষা কিন্তু নির্দিষ্ট সময়ে হয়েছে। তো তোমরা যারা আন্দোলন করতেছো আমি অনুরোধ করব তোমরা আন্দোলন করো, পাশাপাশি তোমাদের প্রিপারেশনটা ঠিক রাখো। দিনেও যদি আন্দোলন করো, রাত্রে পড়ালেখা করো। কেননা তোমরা সারাদিন আন্দোলন করবা, রাত্রে যদি পড়ালেখা না করো তাহলে আর মাত্র আট দিন বাকি আছে। যদি তোমাদের পরীক্ষাটা না পেছায় তাহলে কিন্তু তোমরা ধরা খেয়ে যাবা। তো আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছ। তোমরা যারা আন্দোলন করতেছো তোমরা সঠিকভাবে জনদুর্ভোগ সৃষ্টি না করে আন্দোলন করো। আশা করি তোমাদের আন্দোলন সফল হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।